আজকে রান্না করব রাজকীয় মুরগি, গরিলার স্পেশাল রেসিপি। মুরগিটা অনেক বড়, সাবধানে কাটা লাগবে।
এই মুরগির পা তুলতেই কোমর ভেঙে যাচ্ছে।
মশলা ছাড়া রাঁধুনি না ভাই, গরিলা মানে ঘ্রাণের ঝড়। এই মশলা আর ঝাল মিললে স্বাদ হবে অনন্য। আগুন তো জ্বলল, এবার দেখি কে বাঁচে। দেখো, এই আগুনেই সোনা রাঁধা হয়। এই গন্ধেই বুঝবে রান্না শুরু। এই হচ্ছে গরিলার বিরিয়ানি স্টাইলে ঝোল।
অদ্ভুত স্বাদ! জঙ্গলের রান্না আসলেই আলাদা।
দেখো, বনজ প্রাণীরাও আমার রান্না খেতে আসছে।
সবাই শান্তি রাখো।
গরিলার রাঁধা একবারেই পরিবেশন হবে।